আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমাদের দেশ এখন স্বাধীন, মোটামুটি একটা পরিস্থিতি স্বাভাবিকের মধ্যে আছে। এর মধ্যেই একটা নিউজ দিচ্ছে যে তোমাদের স্কুল কলেজ খুলে দিয়েছে আজকে থেকে, প্রায় দুদিন আগেই খুলে দিয়েছে। মঙ্গলবার থেকে তোমাদের স্কুল কলেজ সম্পূর্ণ খুলে দিয়েছে। তোমরা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রতিটা শিক্ষার্থী চিন্তিত আছো যে তোমাদের ষাণ্মাসিক মূল্যায়ন পরীক্ষাটা কোন দিন নেওয়া হয়। তাহলে এই ব্যাপারে সবাই চিন্তিত, কম বেশি সবাই চিন্তিত যে ষাণ্মাসিক মূল্যায়ন পরীক্ষাটা কোন দিন নেওয়া হবে। অনেকে এখন পর্যন্ত জানোই না যে স্কুল খুলছে, অনেকে স্কুলে যাচ্ছে না, যে জানে না কিভাবে তোমাদের স্কুল কোন দিন খুলছে, এটা জানে না। এর মাঝে তোমাদের আবার পরীক্ষা, যে ষাণ্মাসিক মূল্যায়ন পরীক্ষা তাহলে কোন দিন নিবে, অনেকে সেই ভয়ে স্কুলেও যাচ্ছে না যে অথবা আজকে পরীক্ষা, আজকে পরীক্ষা। তোমাদের একটা কথা বলি, স্কুল সবেমাত্র খুলছে, তুমি যেখানেই পরীক্ষা দাও না কেন, পরীক্ষার জন্য ন্যূনতম 5টা দিন সময় দিতে হবে। তো তুমি যেখানেই পরীক্ষা দাও, তুমি এখন ষষ্ঠ পঞ্চম যে কোনো তো যে কোথাও না পরীক্ষা দাও কেন, তোমাকে ন্যূনতম 5-7 দিন সময় দিবে। তো অবশ্যই সেই মাথাটা ইন্টেনশনটা রাখবে, পজিটিভ ইন্টেনশনটা রাখিও যে তোমাদের ষাণ্মাসিক পরীক্ষা স্কুল খোলার সাথে সাথেই কখনো হচ্ছে না, তোমাদের ব্রিফিং আকারে সম্পূর্ণই আবার জানানো হবে, নতুন রুটিন দিতে হবে, সবাইকে জানাতে হবে, তবে তারপর তোমাদের পরীক্ষা হবে। আশা করি আমার কথা বুঝতে পারছো। আমি আবার বুঝাচ্ছি যে তোমাদের স্কুল সবেমাত্র খুলছে, স্কুলে ক্লাস হোক, সবে সম্পূর্ণ কার্যক্রম চালু হোক, অন্যান্য পরীক্ষা, যেমন অন্যান্য পরীক্ষা নেওয়ার আগে তোমাদের একটা ন্যূনতম তো বলা হয় যে সময় দেওয়া হয়, ন্যূনতম একটা সময় দেওয়া হয় যে তোমাদের নতুন ভাবে রুটিন দিতে হবে, কারণ এগুলো স্থগিত পরীক্ষা, আগে কিছু পরীক্ষা হয়ে গেছে, আবার স্থগিত পরীক্ষাগুলো, এটা একটা রুটিন দিবে। রুটিন দিলে অবশ্যই তোমরা জানতে পারবা, স্কুল থেকে এক নোটিশ দিবে। কেননা তোমাদের হঠাৎ করে তোমার ছোট ষষ্ঠ থেকে নবম আর কতই বড় হবা তোমরা জানো, কিন্তু তোমাদের হঠাৎ করে পরীক্ষা নিবে না, তোমাদের রুটিন দিবে। কেননা এখন আমাদের সরকার প্রধান চেঞ্জ হয়েছে, শিক্ষামন্ত্রী চেঞ্জ হয়েছে, এখন নতুন শিক্ষামন্ত্রী আসছে, উনি কিছুদিন সময় নিবে। হঠাৎ করে বললেই তো আর তোমাদের পরীক্ষা নেওয়া সম্ভব হচ্ছে না। এই সেই যে তোমাদের পরীক্ষা প্রশ্নগুলো তৈরি করা হয়েছে, এই প্রশ্নগুলো কি আদৌ অক্ষত আছে এখনো? প্রশ্নগুলোকে আবার যদি নষ্ট হয়ে থাকে, অনেক সময় প্রশ্ন নষ্ট হয়ে যায়, সেই প্রশ্নগুলোকে আবার নতুন ভাবে তৈরি করতে হবে। পরীক্ষা নেওয়ার জন্য একটা প্রিপারেশনের দরকার আছে প্রতিটা মানুষের। তোমরাও মানসিকভাবে প্রিপারেশন নাও যে পরীক্ষা দিবা। পরীক্ষা তোমাদের এখন হচ্ছে না, আমি আশা করি বুঝতে পারছি। পরীক্ষা তোমার এখন হচ্ছে না, 5-7 দিন অথবা 2-1 দিনের মধ্যে তোমার নোটিশ দেওয়া হবে, কিন্তু পরীক্ষা 5-7 দিন পরেই শুরু হবে। যদি নোটিশ দেয় 5-7 দিন পরেই হবে। আর আরেকটা কথা হচ্ছে নতুন কারিকুলাম, এই কারিকুলামে অনেক কিছুই দেশের বিপক্ষে, সেগুলো চেঞ্জ হবে। চেঞ্জ এই বছর না হলেও অথবা কিছুদিনের মধ্যেই চেঞ্জ করার ট্রাই করবে। আশা করি বুঝতে পারছো আমার। আর পরীক্ষা নিয়ে কোনো চিন্তা করো না, ষাণ্মাসিক পরীক্ষা, মূল্যায়ন পরীক্ষা তোমাদের জানানো হবে। এই চ্যানেলে কোন দিন পরীক্ষা হবে অবশ্যই জানিয়ে দেবো আমি, 2-1 দিনের মধ্যেই সরকারিভাবে নোটিশ আসলে আমি জানিয়ে দেবো। এই চ্যানেলের পাশে থাকিও। আসসালামু আলাইকুম।